তাদের জন্য হিমোগ্লোবিনটা একদম নড়াচড়া হয়ে যায়, তাহলে ওরা সেই ভয়টা পাবে। ওদের কানের সাথে সাথে ভেতরে ঢুকতে হবে যে হ্যাঁ, কয়েকজন তো রাজনৈতিক ফায়দা তুলবেই, কারণ তারা তো চাইছে কিছু একটা ইস্যু হোক এবং আমরা সেই পথে নেমে নির্যাতিতার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কম কথা বলে বাকি এ ওকে দোষ করছে, এ ওকে দোষারোপ করছে, এটাই হচ্ছে। পুকুরগুলোকে বাদ দিয়ে ফ্ল্যাট তৈরি হয়েছে, তো সেখানে কর্মসংস্থান হয়ে যাবে।
হুম।
এই কলকাতার বুকেই বলছি আমি, অনেক পুকুর নাকি ভরাট করছে, ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে।
সেখানে ফ্ল্যাট হচ্ছে।
এক তো জল পাচ্ছে না, সেটা স্বাভাবিক, চারিদিকে দেখতেই পাচ্ছে না, বাচ্চা যখন বেরোচ্ছে ফ্ল্যাট থেকে কোনো কিছু দেখতে পাচ্ছে না, তার কাছে কিছু।
হুম।
এরকম একটা উত্তর যদি মুখ্যমন্ত্রী দেয় তাহলে সাধারণ মানুষ কী উত্তর দেবে এটার পরিপ্রেক্ষিতে? ও বলছে 10 লক্ষ 50 লক্ষ, যতই বলুক।
পশ্চিমবঙ্গে তিলোত্তমা ধর্ষণ হয়ে খুন হয়েছে, তারপর বেশ কয়েকটা দিন কেটে গেছে, প্রতিবাদের আগুন যেন জ্বলছে গোটা রাজ্য জুড়ে। এরই মাঝে বহু জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে। আজই 2 থেকে 3 জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে এই পশ্চিমবঙ্গে। বিভিন্ন জন বিভিন্নভাবে প্রতিবাদ করছেন। আর একদম R G Kar এর এই ঘটনার প্রথম দিন থেকে যিনি প্রতিবাদ করেছেন, যিনি R G Kar এর চিকিৎসকদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, প্রত্যেকটা র্যালিতে হাঁটছেন, তিনি হলেন সৌরভ মাহাতো। সৌরভ মাহাতো সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় এবং প্রত্যেকটা ভিডিওই বেশ প্রতিবাদী ভিডিও। আজকে কথা বলবো সৌরভদার সঙ্গে, এই ঘটনার সম্পূর্ণভাবে তার প্রতিক্রিয়া জানবো, তিনি এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন। দাদা, প্রথমে Jagoron Bangla র পর্দায় স্বাগত জানাই।
হ্যাঁ নমস্কার।
এই যে R G Kar এর ঘটনা, এই ঘটনাটা কিভাবে দেখছো? রাজ্যে তো ক্রমশ ধর্ষণ, খুন এই ঘটনাগুলো বাড়ছে। তুমি প্রথম দিন থেকে প্রতিবাদে আছো, বিভিন্ন জায়গায় মিছিলে হেঁটেছো, প্রতিবাদ করেছো।
দেখুন, এটা শুধুমাত্র এখানের সমস্যা নয়, R G Kar এর সমস্যা নয়, এটা পুরো দেশের সমস্যা। আমাদের কলকাতাতেই এরকম ঘটনা ঘটে যাচ্ছে, পশ্চিমবঙ্গে তো ঘটছে, যেগুলো আমরা খবর পাই না। এই একটা ঘটনার আওয়াজ তো আমরা সবাই তুলছি, কিন্তু তাদের আওয়াজটা কারা তুলবে? এই যে আমরা এখন কথা বলছি, এখন হয়তো কোনো মেয়ের সাথে একটা খারাপ কিছু হয়ে যাচ্ছে, যেটার খবর আমরা পাচ্ছি না, তো সেই মেয়েটার জন্যও তো আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো সেটার কীভাবে আমাদের কমানো যায়, কীভাবে তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া যায়, যাতে মেয়েদের দিকে তাকালেই তাদের সেই জিনিসটা মনে আসে যে হ্যাঁ এইরকম ঘটনা হতে পারে, বা এটা R G Kar এর সাথে হয়েছে, তাহলে আমরা যদি এরকমভাবে হই, বা আমরা যে ছেলেরা থাকি বা যারা আমরা সমাজ তৈরি করছি তাদের মধ্যে যেন এই আতঙ্কটার সৃষ্টি হয়। তো এটার জন্যই প্রতিবাদ করা, এবং আরও বেশি চাই যে এই প্রতিবাদ এবং আন্দোলনটা আরও বেশি তীব্র হোক। যতটা তীব্র হবে ততটা তাদের কানের ভেতর দিয়ে একদম শরীরের ভেতরে ঢুকবে, তাদের যেন হিমোগ্লোবিনটা একদম নড়াচড়া হয়ে যায়, তাহলে ওরা সেই ভয়টা পাবে। ওদের কানের সাথে সাথে ভেতরে ঢুকতে হবে যে হ্যাঁ এই ভয়টা হতে পারে, তাহলে ওরা ভয় পাবে। ভয় না পেলে তো হবে না। আমরা যদি কারেন্টকে ভয় পাই ছোটোবেলার থেকে, আমরা জানি যে কারেন্টকে টাচ করলে আমাদের ভয় আসবে, তাহলে আমি টাচ করবো না, তো সেই ভয়টা ওদের মধ্যে পুট করে দিলেই হবে।
হুম।
তো হ্যাঁ বলুন।
এই যে ভয়ের কথা বললে, এই ভয়টা কোথাও গিয়ে কি সাধারণ মানুষ ঢোকাতে পারছে না যে যারা ধর্ষণ করছে বা এই নির্যাতনের সঙ্গে যুক্ত বা শ্লীলতাহানির সঙ্গে যুক্ত তাদের পেছনে প্রভাবশালী তত্ত্ব কাজ করছে?
হ্যাঁ, নিশ্চয়ই প্রভাবশালী না থাকলে তো এটা সম্ভব নয়, বা যদি প্রভাবশালী ব্যক্তি যদি এটা পেছনে থাকে তবেই তো তারা সেই জায়গার থেকে বেঁচে যাচ্ছেন। ওরা যদি বেঁচে না যান তাহলেও সামনে আসছেন না কেন, বা আমরা তাদেরকে বুঝতে পারছি না কেন কোথায় সেই ব্যক্তি, সেটা আমাদেরকে দেখতে হবে। এবং আমরা যদি প্রতিবাদ করি তার ফলস্বরূপটা আমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ, যে সেই ব্যক্তিগুলো কারা যারা এটার সাথে জড়িত।
সরকার কোনোভাবে গার্ড করার চেষ্টা করছে? এই যে তুমি তো প্রথম দিন থেকে আছো এই ঘটনার সাথে বা প্রতিবাদ করছো এই ঘটনায়, আর সেক্ষেত্রে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর দেখা গেল সন্দীপ ঘোষকে বিভিন্নভাবে বা প্রায় টানা বোধহয় 14 থেকে 15 দিন সিবিআই দপ্তরে তিনি যাচ্ছেন। এই ব্যাপারটা পুরো যে এখনো পর্যন্ত কেন মূল দোষী ধরা পড়ছে না বা রাজ্যের এরকম আইন আসছে না যে ফাঁসি হয়ে যাবে বা কিছু, এই ব্যাপারটা কিভাবে দেখছো?
সবাই জানছে যে সন্দীপ ঘোষ নামটা উঠে আসছে, সবাই জানে, কিন্তু তাদেরকে পাবলিক সামনে পাচ্ছে না কেন? নিশ্চয়ই এখানে সরকারের হাত আছে, বা ওকে ধামা চাপা দেওয়া হচ্ছে যে ওকে সাইড করে দেওয়া হোক। যদি সবাই জানে যে সন্দীপ ঘোষ দোষী, তাহলে তাকে সামনে আনুক, সবাই দেখুক, সবাই প্রশ্ন করুক ডিরেক্ট। বা যদি সে দোষী হয়ে থাকে তাহলে তার ফাঁসি হওয়া স্বাভাবিক, ফাঁসি হোক, সবার সামনেই ফাঁসি হোক। যদি সবার সামনে ফাঁসি হয় তাহলে সবাই দেখবে, যেটা সব আমার যতটা ধারণা মনে হচ্ছে অনেক দেশে প্রচলিত আছে, তো সবার সামনে ফাঁসি দেওয়া হোক, তাহলে সেই ভয়টা আরও বেশি ক্রিয়েট হবে। আমার মনে হয় যে এখানে তো আছে বড় বড় মাথার হাত আছে।
সিবিআইকে উল্লেখযোগ্য তদন্তকারী সংস্থা বলে মনে করে এ দেশবাসী। এই সিবিআই এতদিন কেন সময় নিচ্ছে? কোথায় গাফিলতি রয়েছে? তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে যেই কথাটা উঠে আসছে, সেই কারণে কি সন্দীপ ঘোষ বা মূল মাথা যারা তাকে ধরতে পারছে না?
সিবিআই যদি তদন্তে নেমেছে তাহলে নিশ্চয়ই তাদেরকে সেইভাবে কাজ করতে হবে। এবার সেভাবে যদি কাজ করছে আর তারপরেও যদি তারা কোনো অ্যাকশন নিতে না পারছে, তার মানে নিশ্চয়ই তাদের সাথে আরও কয়েকজন আছে। আমি যদি তাদের সাথে না থাকি বা কেউ যদি ওদের সাথে না থাকে, তাহলে ওরা তো সেই প্রসেসটা, রেজাল্টটা মানুষের সামনে তুলে ধরতে পারছে না। তার মানে নিশ্চয়ই এখানে শুধু সরকারের নয়, আরও অনেকজনের মিলিত হাত আছে, যেটা আমরা জানি না, যেটা সাধারণ মানুষ জানে না। প্রতিবাদ তো করে যাচ্ছি, কিন্তু ফলস্বরূপ তো কিচ্ছু নেই।
এই তিলোত্তমার ঘটনায় প্রতিবাদ করতে গিয়ে সাধারণ মানুষ অরাজনৈতিকভাবে প্রতিবাদ করছে, সেখানে তুমিও অরাজনৈতিকভাবে প্রতিবাদ করছো।
হ্যাঁ
কোনোভাবে পলিটিক্যাল যারা পার্সন রয়েছে বা যে সমস্ত পলিটিক্যাল লিডাররা রয়েছে তারা তাদের নিজেদের রাজনৈতিক ফয়দা তুলছে, কি মনে হয় তোমার?
হ্যাঁ, কয়েকজন তো রাজনৈতিক ফায়দা তুলবেই, কারণ তারা তো চাইছে কিছু একটা ইস্যু হোক এবং আমরা সেই পথে নেমে পড়ি। ওরা হয়তো আদৌ সেটা সাপোর্ট করছে কি করছে না জানি না, মন থেকে তারা সেটা নিয়ে র্যালি বের করে দিচ্ছে, হ্যাঁ আমরা এটার বিরুদ্ধে আছি। তারপরে বিভিন্ন রকমভাবে সরকারকে দোষ করছে, তারপর অন্য পার্টিকে দোষ দিচ্ছে, এই পার্টি খারাপ, ওই পার্টি খারাপ, যেখানে ওই কথাটা আসেই না। মেন আমাদের কথাটা যেটা হচ্ছে নির্যাতিতার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কম কথা বলে বাকি এ ওকে দোষ করছে, এ ওকে দোষারোপ করছে, এটাই হচ্ছে। তো নিশ্চয়ই যদি অরাজনৈতিক হয়ে থাকে তাহলে অরাজনৈতিকভাবে হোক, কারণ এই ঘটনাটা তো সাধারণ মানুষের ঘটনা। আর বাকি যারা করছে ম্যাক্সিমামটাই নিজেদের সুবিধার্থে করছে।
14 তারিখ যে আমরা নবান্ন অভিযান দেখলাম, 14 তারিখ নয় 27 তারিখ যে নবান্ন অভিযান ডাকা হয়েছিল ছাত্র সমাজের ডাকে, তোমার কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে কেবলমাত্র ছাত্র সমাজই ছিল সেখানে বা ছাত্রদের ডাকেই সাধারণ মানুষ ছাড়া দিয়েছে, কোনো রাজনৈতিক দল ছিল না?
দেখুন, ওটা নিয়ে আমার কোনো জানা নেই, আমি ওটাতে ছিলাম না। তো নবান্ন অভিযানে আমি ছিলাম না, তো ওটা নিয়ে বলতে পারবো না।
আচ্ছা,
আমার যতটুকু ধারণা সেটা নিয়ে হিসাবে, মানে একটা সাধারণ জনগণ যেভাবে বক্তৃতা রাখে সেটাই রাখছি।
বুঝতে পেরেছি। যেখানে দেশে বেটি বাঁচাও বেটি পড়াও চলছে, কেন্দ্র সরকারের একটি প্রকল্প, সেক্ষেত্রে তুমি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করো, বিভিন্ন বিষয় দেখেছো, বিভিন্ন ঘটনা দেখেছো, তোমার কি মনে হয় যে সারা দেশে মেয়েরা সুরক্ষিত রয়েছে?
না, ছেলেরাও সুরক্ষিত নয়। আমরা নিজেরাই যদি এখন বেরোই এই মুহূর্তে কলকাতার বাজারে, আমি নিজেই ভয় পাবো যে বাবা পেছন দিক থেকে কেউ আসবে নাকি হামলা করতে। তাহলে একটা ছেলে হয়ে যদি আমার ভয় লাগে, তাহলে মেয়ে হয়ে তো সাধারণ ব্যাপার, ভয় তো পাবেই। এখানে শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গে আরও কত জায়গা আছে। একটা সাধারণ যদি মহিলা পুলিশকেই আমরা জিজ্ঞেস করি যে আপনি ডিউটি রাত 12টায় ডিউটি করে তারপর ফেরেন একা, উনিও পারবেন না, কারণ উনিও জানেন যে এই ভয়টা আমার সাথেও হতে পারে। তো এটা আমার মনে হয় এটাই সত্য। তো যাই হোক, তো এই ভয়টা তো আছে সবার মধ্যে। আর বেটি বাঁচাও বেটি পড়াওটা করলে তো হবে না শুধু একটা জিনিস। আমার কাছে একটা অনেক বড় সলিউশন আছে, এটা যদি সরকার অ্যাপ্লাই করে তাহলে আগামী কয়েক বছরের মধ্যে ধীরে ধীরে এটা কমতে থাকবে। কারণ আমরা এই যে কথা বললাম, এই মুহূর্তে কোনো একটা মহিলার সাথে কিছু একটা হয়ে গেল, সেটার খবর আমরা জানি না। তো এই যে পাচ্ছি না, তো তাহলে আমাদের দেখতে হবে যে পুরো পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এক মিনিটে এতগুলো ঘটনা ঘটছে।
এরকম বহু ঘটনা আমরা পাচ্ছি না জানতে।
তো এই যে এতগুলো মানে কয়েকটা সংখ্যক হলো, আমরা সংখ্যকটা জানি না, একটা আন্দাজ হিসেবে যদি আমি ধরে নিই যে এতগুলো হলো, তো এই জিনিসটা কমানো যেতে পারে যদি সরকার এটা মানে ইমপ্লিমেন্ট করে।
চেষ্টা করে বা পদক্ষেপ নেয় কোনো।
হ্যাঁ, একটা সলিউশন আছে আমার কাছে, যেটা আমি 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 নিজে অন্তত করবো আগামী দিনে।
হুম
মানে সরকার করুক আর না করুক, আমি এটাতে আছি, আমি করে চলেছি, মানে আমি স্টার্টিং অনেক আগে থেকে করছি। সেটা হচ্ছে আমরা যখন ছোট থাকি, মানে যখন খুবই বাচ্চা বয়স, কিডস থাকি, মানে 4-5 বছরের, তখন আমাদেরকে যেরকম আমাদেরকে গান বাজনা নাটক এরকম শেখানো হয় স্কুলগুলোতে, ঠিক সেরকম একটা ক্লাস করানো হোক মোরাল ভ্যালুসের, মানে বাচ্চাদেরকে ওই কিডস স্কুলেই ওইখানে অঙ্কুরিত করতে হবে ওদেরকে।
হুম হুম
মানে আমরা ছোটো সময় ভয় পেয়েছি যে কারেন্টটাকে টাচ করলে আমাদের ভয় মানে ঝটকা লাগবে ছোটো সময়। তো এই জিনিসটা যদি ছোটো সময় ইমপ্লিমেন্ট করে দেওয়া হয় এডুকেশনের মাধ্যমে, মেয়েদেরকেও সাথে ছেলেদেরকেও সবাইকেই, তো আমার মনে হয় এটা ধীরে ধীরে আগামী কয়েক বছর কমতে থাকবে।
হুম।
এটা
আমার বেশ কয়েকটা প্রশ্ন উঠে এলো। পুলিশের প্রসঙ্গ তুমি বললে, এই আমরা 27 তারিখ দেখলাম পুলিশের ওপর বিভিন্নভাবে মারধর হয়েছে, কোথাও মাথা ফেটেছে, কোথাও চোখ নষ্ট হয়ে গেছে পুলিশের, এরকম একাধিক ঘটনা ঘটেছে। এই ব্যাপারটা কতটা নিন্দনীয় তোমার কাছে, বা তুমি কিভাবে দেখছো পুরো ব্যাপারটা?
এটা তো খুবই খারাপ এবং আমার নিজের ভেতরটা খুবই মানে কি বলবো কেঁপে ওঠে যখন ছবিটা দেখি, কারণ এরা হচ্ছে আমাদের রক্ষাকর্তা। যারা আমরা এই যে বেরোলে হাজার হোক যতইগুলো পাবলিক থাক না কেন, আমরা রাস্তায় একটা সিভিক ভলেন্টিয়ারকেই বিশ্বাস করি যে দাদা রাস্তাটা কোন দিকে যাব, আর কোনো মানুষকে আমরা জিজ্ঞেস করি না।
হুম।
কারণ কি, তারা আমাদেরকে রক্ষা করে এবং তারা আমাদের সঠিক জায়গাটাই বলে দেবে। সে আমরা যতই পেছনে বলি না কেন পুলিশটা খারাপ, পুলিশটা খারাপ, ওই কিন্তু অন্য যে রাস্তা যেখানে যাক না কেন, দিল্লি যাক যেখানে যাক, ও কিন্তু জিজ্ঞেস করবে যে কোন দিকে যাব স্যার, পুলিশকে জিজ্ঞেস করবে, কারণ কি পুলিশের প্রতি ওই ভরসাটা আছে। তো তাদের যদি কিছু হয়ে যায় তাহলে তো অবশ্যই আমাদের কাছে নিন্দনীয় এবং সাধারণ মানুষেরকে বুঝতে হবে যে তাদেরকে আমরা মারবো কেন, কেন তাদেরকে আঘাত করবো। একটা পুলিশকে আঘাত করা মানে মানে অনেকজনের যে রক্ষা করেছিল তাকে আঘাত করেছি আমরা। নিন্দনীয় নয়, এটা খুবই ভেতর থেকে খারাপ লাগা, বেদনাদায়ক শব্দটা আসছিল না, বেদনাদায়ক।
বেদনাদায়ক। একটা প্রশ্ন করব, আমরা বিভিন্নভাবেই নারী নির্যাতন, নারীর শ্লীলতাহানি, নারী ধর্ষণ বিভিন্নভাবে প্রতিবাদ করছি। তুমি যেহেতু সামাজিক বিষয় নিয়ে ভিডিও বানাও বা সামাজিক বিষয়গুলো তুলে ধরো, প্রতিবাদ করো, সেক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক সময় অনেকেই আছে তারা অফিস থেকে গিয়ে মদ্যপ অবস্থায় গিয়ে তারা বউকে মারধর করে, কখনো তার মেয়ের ওপর অত্যাচার করে। অনেকে আছেন তারা তাদের মাদেরকে খেতে দেন না বা মাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন। এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
এই যে মদ্যপ অবস্থা, এটা তো প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন নারীর সাথে হয়ে আসছে। এটার একটাই সলিউশন, অনেক সলিউশন আছে, কিন্তু এটা তো খুবই নিন্দনীয়। কারণ একটা মেয়ের স্বামী, একটা পুরুষ, তাকে তো বিশ্বাস করবেই, বিয়ে হয়েছে, এবার সে মদ খেয়ে বাড়ি ঢুকছে, তারপর গিয়ে ওর সাথে নির্যাতন করছে, যেটা হয়তো মেয়েটা হয়তো তার বাপের বাড়িতেও বলবে না, কোথাও বলবে না। তো এটা তো সেই মেয়েগুলো যারা শোষিত হচ্ছে দৈনন্দিন, এটা তো বেদনাদায়ক বলবো না, এটা আরও আরও কষ্টকর। আর পরের কি ছিল?
তা মাকে দেখতে পারে না বা মাকে খেতে দেয় না, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে,
এটা তো আমাদের এখানে চারিদিকে বৃদ্ধাশ্রমে ভরে আছে।
চারিদিকেই হচ্ছে। একদম একদম।
তো এখানে উদাহরণ তো একটা দুটো নেই, অনেক আছে।
হ্যাঁ।
এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যারা সাধারণ মানুষ, আমরা সংসারটা শুধুমাত্র বউয়ের সাথে হয় না, একটা ছায়া দরকার। ছায়া মানে একটা গাছ।
হুম
আমরা যখন ছোট থাকি তখন তারা তো আমাদেরকে লালন পালন করে উইদাউট এক্সপেকটেশন। তখন যখন বড় হয়ে যাই আমরা ছেলেরা বা মেয়েরা, তারা ভাবে যে এর কাছ থেকে তো আমি কিছু পাবো না, তখন ওর সাথে ধীরে ধীরে ডিট্যাচ হতে থাকে। এটা করলে তো হবে না। তোমাকে যখন বড় করেছিল তখনও তো ওটা ভাবেনি যে তোমার কাছ থেকে আমি কিছু পাবো, তবুও আমাদের বাথরুম সাফ করেছে, আমাদের বিভিন্ন রকম সেবা শুশ্রূষা শুশ্রূষা করেছে উইদাউট এক্সপেকটেশন, এতটাই ভালোবাসে বাবা মা।
হুম
তো এই জিনিসটা যদি রিয়ালাইজেশন না করে বড় হয়ে, তাহলে তো কোনো করার নেই। এটা তো চারিদিকে ভরে আছে। এখন চারিদিকে যতগুলো ফ্ল্যাট আছে সেখানে বাবা মাই নেই, বা এখানে বাবা মা আছে তো ছেলে আছে অনেক বাইরে।
হুম।
সেটা তো মানে এই আমার কলকাতাতেই অনেক আছে বা পশ্চিমবঙ্গতেই অনেক আছে। এটা খুবই বাজে জিনিস নয়, মানে দুঃখের জিনিস। ওই যে একটা গান আছে না নচিকেতার, বৃদ্ধাশ্রম, হ্যাঁ, এটা তো খুবই নিন্দনীয়।
আমারও ঠিকানা সেই বৃদ্ধাশ্রম।
বা বুঝতে হবে, নিজেকে বুঝতে হবে যে আমার বাবা মা আমার কাছে গাছ, ছায়া, তাদের যদি ছায়া না থাকে তাহলে কী করে হবে?
তুমি এই পশ্চিমবঙ্গের একজন যুবক, এই যে যুবকদের যে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, গোটা দেশেও বলা যেতে পারে, দেশেও কর্মসংস্থানের বেহাল দশা, এই কর্মসংস্থান নিয়ে সরকারের ভূমিকা নিয়ে কি বলবে তুমি?
এটা তো যারা পড়াশুনো করছে, আমি যেহেতু গ্র্যাজুয়েশন করিনি, মানে করিনি, কিন্তু তবুও আমার যতটা ওপিনিয়ন আমি রাখতেই পারি একটা সাধারণ মানুষ হিসেবে।
একটা ওপিনিয়ন। হুম। একদম।
তো সবাই বাইরে কাজ করতে যাচ্ছে, কেউ এখানে নেই। কেন নেই? কারণ এখানে কর্মসংস্থানই নেই। কর্মসংস্থান এখানে বাড়াতে হবে। আমাদের আগে টেট পরীক্ষাগুলো হতো, এখন সেই টেট পরীক্ষাগুলো নেই। তো তারা কোথায় যাবে? এতগুলো পড়াশুনো করে বেরিয়ে যাচ্ছে, পাশ হয়ে বেরিয়ে যাচ্ছে, তারা কোথায় চাকরি করবে? চাকরি করার জন্য তো একটা কিছু তো চাই, জায়গা চাই। তো সেটা তো সরকারকে ভাবতে হবে যে আমাকে এটা বানিয়ে দিতে হবে বা আমার এটা কর্তব্য, আমি এই জন্য আছি, আমি সরকার এই জন্য আছি, তোমাকে এই জন্য সরকার রাখা হয়েছে, তো তাহলে তুমি কেন ওদের জন্য কর্মসংস্থান বানিয়ে দেবে না? এত যে জমি জায়গা বিক্রি হয়ে, বিক্রি করছে নিজেই সরকার বিক্রি করছে, আবার ওটা নিজেই নিজের কাজের জন্য লাগাচ্ছে। তো এই যে জায়গাগুলো বিক্রি করছে, তো সেই জায়গাগুলো কর্মসংস্থান করে দিক না, কাজ করুক। এত জমি জায়গা বিক্রি হয়ে যায়, পুকুরগুলোকে বাদ দিয়ে ফ্ল্যাট তৈরি হয়েছে, তো সেখানে কর্মসংস্থান হয়ে যাবে।
হুম।
এই কলকাতার বুকেই বলছি আমি, অনেক পুকুর নাকি ভরাট করছে, ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে।
সেখানে ফ্ল্যাট হচ্ছে।
এক তো জল পাচ্ছে না, সেটা স্বাভাবিক, চারিদিকে দেখতেই পাচ্ছে না, বাচ্চা যখন বেরোচ্ছে ফ্ল্যাট থেকে কোনো কিছু দেখতে পাচ্ছে না, তার কাছে কিছুই আসছে না বাইরের থেকে।
হুম।
তো এই যে পুকুরগুলো ভরাট করছে, ওখানেই কর্মসংস্থান হয়ে যাবে যদি ভাবে, যদি সরকার ঠিক মতো কাজ করে। সরকার তো ঠিক মতো কাজ করছে না বলেই তো পুকুরগুলো ভরাট দিচ্ছে, ওখান থেকে সবার নিজের নিজের অংশ মতন ডিভাইড হয়ে যাচ্ছে।
ভরাট করছে।
এই কলকাতার চারিদিকের ঘটনা এটা, তাহলে পশ্চিমবঙ্গে তো ভরে আছে।
আমরা একেবারে 9 তারিখ থেকে দেখছি, 9 আগস্ট থেকে দেখছি যে প্রতিবাদটা একটা অন্য জায়গায় নিয়েছে। R G Kar এর ঘটনার পর থেকে সাধারণ মানুষ প্রত্যেকটা যেই যেই প্রফেশনে আছে, প্রত্যেকটা প্রফেশনের মানুষ আলাদা আলাদাভাবে নামছে। এই প্রতিবাদটা আর কতটা তীব্র হলে বা কতটা ভয়ানক হলে, সাধারণ মানুষের এই প্রতিবাদ কতটা ভয়ঙ্কর হলে এই সমস্ত ধর্ষকদের শায়েস্তা করা সম্ভব, এই সমস্ত ধর্ষক শাস্তি পাবে বলে তোমার মনে হয়?
দেখো, আমরা সাধারণ মানুষরা যতই চেঁচাক না কেন, একটা অপোজিট থেকে যারা এটার হিসেব নিকেশ করবে, তারা যদি কোনো সাড়া না দেয় তাহলে তো চেঁচিয়ে লাভ নেই।
হুম।
আমি যদি মাঠে চেঁচাই নিজেই, ওই দিক থেকে কেউ যদি না রেসপন্স দেয়, যে মানে রেসপন্স দেওয়ার মালিক, আমি বল করে যাচ্ছি, ব্যাটসম্যান নেই, বল তো এমনি গড়িয়ে চলে যায় আমি যতই জোরে ছুঁড়ি না কেন।
হুম। হুম।
তো ব্যাটসম্যান তো ওখানে বিচারক, তো ব্যাটসম্যানকে থাকতে হবে, তবেই ওখান থেকে আমার বলটা আসবে। বল চলে যাচ্ছে, ব্যাটসম্যানই নেই, তো অপোজিট দিকে তো কোনো সাড়া নেই। তো যতই চেঁচাক, যতই আন্দোলন করুক, যতক্ষণ না ওদিক থেকে কোনো একটা ইনফরমেশান আসছে বা ওদিক থেকে সাজা না আসছে, হবে না। আর ওইদিকে যারা আছে ওরা যদি সরে যায় তো চেঁচাক, চেঁচালেও কিছু হবে না।
আরো বেড়ে যাবে।
হ্যাঁ, শুধু ভয়টা বাড়বে যারা সাধারণ মানুষ, কিন্তু যাদের মাথায় হাত আছে তারা ভয় পাবে না। সাধারণ মানুষ ভয় পাবে, মানে যারা জনগণ, যে হ্যাঁ এরকম যদি আমি কিছু করি আমার সাথে এটা হতে পারে। কিন্তু যারা বড় বড় আছে তারা তো ভয় পাবে না, আমার সাথে তো সরকার আছে, আমি দেখে নেব।
বা আমার সাথে পুলিশ প্রশাসন আছে, কোনো ব্যাপার নেই, আচ্ছা চল বেরোই, আচ্ছা তুমি এসো, হাই হ্যালো। এই
তোমার কথা থেকে একটা প্রশ্ন উঠে এলো যে পুলিশ প্রশাসনের মাধ্যমেও গার্ড হচ্ছে এই সমস্ত ধর্ষক, মানে যারা ধর্ষণকারী যারা, পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলার আছে যে পুলিশ প্রশাসন যদি একটু হাত খুলে কাজ করে বা এদেরকে যদি প্রশ্রয় না দেয়, এই ব্যাপারে কিছু মতামত?
মতামত আমার কেন, সব মানুষেরই থাকবে, কারণ তারাই তো রক্ষাকর্তা। আর সাধারণ মানুষেরও দায়িত্ব থাকবে যে আমরা এই জিনিসগুলো না করি, আমরা যারা আমার মতো আরও যা ছেলেপুলেগুলো আছে তাদেরকে, এবং পুলিশ প্রশাসনকে আরও বেশি এটাতে কড়া নজরদারি করতে হবে এবং তাদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় যেরকম একটা পুলিশকে ডিউটি দেয় একটা জায়গাতে, থানাতে, বিভিন্ন জায়গায়, তো আমি চাইবো যে সরকারও ওদেরকেই, ওই পুলিশগুলোকে বিভিন্ন জায়গায় পাঠাক, মানে যেখানে স্কুল আছে, কলেজ আছে, মাঝে মধ্যে অ্যাজ এ ডিউটি তারা সেখানে গিয়ে প্রচার করুক, বা সেখানে গিয়ে ওই দিনটা ওরা ডিউটি করুক ওখানে কলেজগুলো, এই বিভিন্ন জায়গাগুলো, এবং তারা বুঝিয়ে দিক যে ধর্ষণ হলে এই এই হয়, বা এই একটা মেয়ের সাথে যখন ইয়ে হয় তখন কতটা কষ্ট হয়, তাদেরকে বোঝানো। ওখান থেকে মিনিমাম 100 জনের মধ্যে 10 জন তো বুঝবেই, তো 10 জন বুঝলো মানে কিছুটা তো কমবে। তা আমার কাছে এটাও ধারণা যে পুলিশ যারা ডিউটি করছে মাঝে মধ্যে সরকার এদেরকে ডিউটি করতে পাঠিয়ে দেক একটা দিনের জন্য, আলটারনেট করে। বিভিন্ন এতগুলো কলেজ আছে পশ্চিমবঙ্গে, তাদের কথা শুনবে, মানে একটু শুনবে ধ্যান দিয়ে যে হ্যাঁ পুলিশ বলছে।
একদম শেষ প্রশ্ন, রাজনীতির বাইরে গিয়ে প্রশ্নটা করব, সেটা হচ্ছে এই তিলোত্তমা ঘটনার পর দেখলাম রাজ্য সরকারের তরফ থেকে 10 লাখ টাকা ঘোষণা করা হলো যে আমরা তো 10 লাখ টাকা দিতেই পারি, খুব সাবলীলভাবে বলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এর আগে কোনো ঘটনা বলেছেন ছোট্ট ঘটনা, কোনো ঘটনা বলেছেন প্রেম ছিল, কোনো ঘটনা বলেছেন দর কষাকষি, এরকম আরও নানান বিষয় আছে। এই যে সরকারের যিনি মুখ্য, তার যেই মন্তব্য, এই মন্তব্যটা প্রসঙ্গে বা এই সমস্ত মন্তব্য প্রসঙ্গে তুমি কি বলবে?
একটা তো এটার কোনো সেরকম উত্তর নেই। কেন উত্তর নেই? কারণ এরকম একটা উত্তর যদি মুখ্যমন্ত্রী দেয় তাহলে সাধারণ মানুষ কী উত্তর দেবে এটার পরিপ্রেক্ষিতে? ও বলছে 10 লক্ষ, 50 লক্ষ, যতই বলুক না কেন, এখানে টাকার হিসেব আসবে কেন? টাকা অ্যামাউন্ট আসবে কেন? তার আগে আমরা এটাকে বাঁচানোর চেষ্টা করি না। এই 10 লক্ষ টাকাটাই যে ওপেনলি বলে দিচ্ছে, তো এটা তো আরও বেশি লজ্জাজনক। কীভাবে একটা মেয়ে বলতে পারে এরকমভাবে যে আমি 10 লক্ষ টাকা দিয়ে দেবো? তাহলে কি ওনার কাছে আর কটা মানুষের কোনো ভ্যালু নেই? এই টাকার হিসেবটা না দিয়ে বরঞ্চ সাজা দিক বা সেই মানুষগুলোকে নিয়ে আসুক সামনে। এই আমার এটা মানে উত্তর দেওয়ার ইয়ে নেই, পারবো না উত্তর দিতে, কারণ এটা নিরুত্তর।
এটা মনে অনেক কথা আছে, ব্যথা আছে, কিন্তু এটার কোনো মানে ভ্যালু নেই, আমার কোনো মানে এখানে কোনো ভ্যালু নেই।
ভ্যালু নেই বলতে গেলে। একদম। ধন্যবাদ তোমাকে দীর্ঘক্ষণ Jagoron Banglaয় সময় দেওয়ার জন্য। এবং সৌরভদা তার গুরুত্বপূর্ণ মন্তব্য আজকে আমাদের Jagoron Banglaর পর্দায় তুলে ধরলো। সৌরভদা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, সৌরভদা বিভিন্নভাবে প্রতিবাদ করে। পরবর্তী সময়ে আবার কোনো যদি বিষয় হয় বা এইরকম কোনো ঘটনা হয় যেখানে সৌরভদা আগ্রহী থাকবে সাক্ষাৎকার দেওয়ার জন্য, নিশ্চয়ই কথা বলবো। ধন্যবাদ।
ধন্যবাদ।